ভারত মাতা কি বন্দে বন্দে, ভারত মাতা কি,
ভারত মাতা কি, ভারত মাতা কি।
Lot number 21। এখন 35 নম্বর ওয়ার্ডের অভিজিৎ ঘোষ ডাকনাম বাপ্পা নেতৃত্বে প্রায় শতাধিক কর্মী ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে। আমরা এরপরে
বন্দে বন্দে বন্দে। আমি পার্টির প্রার্থী, আগামী দিনে যিনি কেন্দ্রীয় মন্ত্রী হতে যাচ্ছেন সেই সম্মানীয় দিলীপ দা পুষ্পার্ঘ নিবেদন করে
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। দীনদয়াল জি অমর রহে, শ্যাম প্রসাদ জি অমর রহে।
ভারত মাতা ডক্টর শ্যামাপ্রসাদ
মাতরম বন্দে মাতরম। শ্যামলাম জ্যোৎস্না পুলকিত যামিনী বাসিনী সুফলাং বরদাং।
পুষ্প।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
যাবো? হ্যাঁ, আজকে আপনাদের ইশতেহার প্রকাশ, এই ইশতেহার প্রকাশ নিয়ে নজর রাখছি। এত দেরি, একটা প্রশ্ন যেটা বিরোধীরা তুলছে।
দেরির কি আছে, ভোট তো শুরু হয়নি। বিজেপি কি করবে নয়, যেটা করেছে মানুষ বিশ্বাস করেছে। মানুষ বিজেপি কি করতে পারে 22 রাজ্যে কাজ করে দেখিয়েছে, সেখানে বিজেপির মানুষের ভরসা আছে। আমরা কাজ করে দেখাই, বলে দেখাই না। যারা করতে পারবে না বড় বড় তারা সমস্ত প্রতিশ্রুতি দিয়েছে। বিজেপি যেটা করতে পারবে সেটা বলে এবং সেটা করে। সেখানে যা যা কথা বলেছি আমরা, মোদিজি 5 বছর ধরে সেই কাজ করেছেন, আর অবশিষ্ট কাজ করবেন। তার যে স্বপ্ন আছে সেটা ম্যানিফেস্টো, সেটা আমরা সফল করে দেখাবো।
পাশাপাশি আপনাদের বিরোধী প্রধান শক্তি রাজ্যে তৃণমূল কংগ্রেস, তারাও তাদের ইশতেহারেও কিন্তু তারা তুলে ধরেছেন এবং তারা যেটা
হ্যাঁ, আমরা জানি সেই ইশতেহারে কী কী দিদি আবল তাবল বলেছেন। তিনি কাশ্মীর সমস্যা সমাধান করতে চেয়েছেন, এর চেয়ে আর বড় দেওয়া স্বপ্ন কী হবে? যে ভাঙড় সব করতে পারছে না, যে সিঙ্গুর করতে পারছে না, যে টেটের পরীক্ষার্থীদের চাকরি দিতে পারছে না, এসএসসিকে দিতে পারছে না, মাস্টারমশাইদের বেতন দিতে পারছে না, দিয়ে দিতে পারছে না, সে যাচ্ছে কাশ্মীর সমস্যা সমাধান করতে। মানুষ বলছে দিদিমণি যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রী হন তাহলে কাশ্মীরটা পাকিস্তানে চলে যাবে। এরকম ইশতেহার আমরা পাস করবো না।
রাজীব কুমার, সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে প্রধান বিচারপতি, যে রাজীব কুমারকে যদি গ্রেপ্তার করা কোনো জরুরি থাকে তাহলে স্থগিতাদেশ তুলে দেওয়া হবে, কি বলবেন?
সেটা তো সুপ্রিম কোর্ট বলবে এবং সিবিআই বলবে, কারণ তারা সুপ্রিম কোর্টকে বলেছেন যে ওকে গ্রেফতার করার দরকার আছে, কারণ তিনি কখনো কোঅপারেট করেননি, গোপন করেছেন তথ্য, নিয়মকানুনকে উল্লঙ্ঘন করে এ সমস্ত কাজ করেছেন। সেই জন্য একবার তাকে গ্রেপ্তার করে জেরা করার দরকার আছে। তাহলে এই নারদা সারদা কেলেঙ্কারিতে লক্ষ লক্ষ পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কমপক্ষে নিশ্চিন্ত হবেন যে হ্যাঁ, ফল বেরোবে।
বিজ্ঞানীরা যখন আবিষ্কার করবেন একটা ফসিলস, এটা তখন ওরা চিন্তা করবে এই ফসিলসটা কার। মানে 12ই মে এই রায় হবে আর 23 মে আপনাদেরকে ডেথ সার্টিফিকেট দেওয়া দেবে জনগণ।
এই তো করুন, বেশিরভাগ নেতাদের হারার ভয়ে মাথা খারাপ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী উল্টোপাল্টা বকছে, তার চেরা চামুন্ডা তো বলবেই, বাচ্চা ছেলের মতো কথা বলছে, এর কোনো উত্তর হয়? সেজন্য আমরা তো চাইবো মানুষের উত্তর দিক, আর 23 মে সব কিছুর উত্তর আমরা দিয়ে দেবো। কিন্তু ওরা যদি ভেবে থাকেন যে গায়ের জোরে ভোট করবেন, ধমকাবেন চমকাবেন, কাউকে ঢুকতে দেবেন না, দিলীপ ঘোষ ওদের বুকের উপরে পা দিয়ে হাঁটবে আর যাবে, এটা যেন জেনে রাখেন।
বলছি দাদা, দেব বলছে, দেব নায়ক দেব বলছে যে আপনি খুব ভালো ডায়লগ দিতে পারেন, সিনেমার ডায়লগ লিখলে ভালো হয়।
কারণ আমি তো সেই সিনেমা ডায়লগ, ওরা সিনেমা করে, আমি রিয়েল লাইফে ডায়লগ দিই, আর ও মক ফাইট করে গুন্ডাদের সঙ্গে, আমি অরিজিনাল গুন্ডাদের সঙ্গে লড়ি আর দিয়ে পশ্চিমবাংলায় পরিবর্তন করছি, তাই লোক আমার কাছে আসে।
আচ্ছা, আপনার ভাটপাড়াতে অর্জুন সিং আজকে অনাস্থা ভোটে হেরে গেল, কি বলবেন?
ঠিকই আছে, পার্টি ছেড়ে দিয়েছে তো স্বাভাবিক, অন্য পার্টির যেটা ক্যান্ডিডেট আছে হারতেই পারে। নির্বাচন তো আছেই না, লোকসভার পরে দেখুন না সব পুরসভা কোথায় কি থাকে।
আপনি আরেকটা কি বলছিলেন যে দিলীপ ঘোষ ভারতীয় রাজ্য পক্ষ?
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ।